শারদ উৎসব ও কোজাগরী লক্ষ্মী পূজা শেষ হতেই রাজ্যের ঐতিহ্যবাহী দীপাবলি বা দেওয়ালি উৎসবের প্রস্তুতি শুরু হয়ে গেছে। মন্দির নগরী উদয়পুরের উপকণ্ঠ মাতার বাড়িতে Tripura সুন্দরী মন্দিরকে কেন্দ্র করে প্রতি বছর শারদ উৎসব ও লক্ষ্মী পূজার পরে অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় দীপাবলি উৎসব। এবছর এই উৎসব অনুষ্ঠিত হবে তিন দিন। আগামী কুড়ি অক্টোবর সন্ধ্যায় এই তিন দিন ব্যাপী দেওয়ালি উৎসবের সূচনা হবে, শেষ হবে বাইশে অক্টোবর। লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম হয় এই উৎসবে। রাজ্য, বহির্রাজ্য, প্রতিবেশী বাংলাদেশ সহ অন্যান্য রাষ্ট্র থেকেও বহু পুণ্যার্থী এই মেলায় হাজির থাকে। দুই হাজারের অধিক দোকানি তাদের পসরা নিয়ে হাজির থাকে। মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। দেশ বিদেশের শিল্পীরা এতে অংশ নেয়। এটি রাজ্যের অন্যতম বৃহত্তম উৎসব। এই উৎসব ও মেলাকে সার্বিক সার্থক করে তুলতে ইতিমধ্যে ব্যাপক প্রস্তুতি শুরু হয়ে গেছে।
প্রতিবারের মতো আমরা দীপাবলি প্রত্যেকবারই হয়, আপনারা জানেন, এবং নর্থ ইস্টের সর্ববৃহৎ মেলা। তার জন্য যেরকম প্রস্তুতি অন্যান্যবারের মতো হয়, এবারও আমরা সেরকমভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি। আমাদের এখানে সভাধিপতি আছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন, সহকারী সভাধিপতি এবং আরও যারা কমিটিতে যারা যারা আছেন সবাই। এইমাত্র ডিএম সাহেব ছিলেন, আমাদের ভিজিটও শেষ হলো। তো আমাদের নতুন যে বিল্ডিং, এটা আপনারা জানেন যে মন সেইটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। মোদিজি এসেছিলেন, সেটা উদ্ঘাটন হয়েছে। মন্দির পরিসর অনেক বড় হয়েছে। তো আমাদের ধারণা যে অনেক লোকের সমাগম হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.